বন্ধুরা, আমি এখন চলে এসেছি সকাল সকাল রান্না করতে। আজকে বাইরের পরিবেশ দেখো কত সুন্দর বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির দিনে আমি চলে এসেছি রান্না করতে। তো সকাল সকাল আমার রান্না হাফ কমপ্লিট হয়েছে। এখানে দেখো ভাত হয়ে গেছে, আর এখানে চাটনি কাঁচকলা ভাজা হয়েছে, আর কড়াতে মাংস হচ্ছে। তো ভাতে ফ্যান ঝরিয়ে দিয়েছি, এবার ভাতটা তুলে নিলাম। তারপর এখানে চাটনি হয়ে গেছে, আমের চাটনি, আর আছে কাঁচকলা ভাজা, এটা গাছের কাঁচকলা। আর এখানে দেখো চিকেন কষানো চলছে। চিকেনের আলুটাকে ভেজে সিদ্ধ করে নিয়েছি আমি। এবার চিকেনটাতে মধ্যে প্রথমে কীভাবে করেছি, প্রথমে হচ্ছে কড়াতে তেল দিয়েছি, সর্ষের তেল, তার মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ কুচানোগুলোকে দিয়েছি। পেঁয়াজ কুচানো দেওয়ার পরে একটু চিনি একটু চিনি দিয়েছি। তারপরে চিকেনটা তুলে দিয়েছি। চিকেনটা আমার ম্যারিনেট করা ছিল নুন, হলুদ, টক দই দিয়ে আর সর্ষের তেল দিয়ে। তো সেই চিকেনটাকে আমি তুলে দিয়েছি। এবার এবার হচ্ছে দেব এই যে আদা রসুনের পেস্ট, আর এখানে একটু টক দই আর একটু রেখেছি, এটাতে নুন, হলুদ, চিনি আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে ফেটাবো, তারপর এতে দেবো। চিকেনটা যত কষানো হবে খেতে ততই ভালো লাগবে। আর চিকেনটা কষানো হবে কি করে বুঝবে, যখন চিকেন থেকে ভালো পরিমাণে তেল ছেড়ে যাবে, তো তখন বুঝে নিতে হবে আমার চিকেন কষা হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার বাবু। দেখো, অনেকে কিন্তু চিকেন ম্যারিনেট করে না, এমনি জাস্ট তুলে দেয় কড়াতে, কিন্তু আমি ম্যারিনেট করেই করি, তাহলে এতে সবটা ভালোভাবে ঢোকে। এটা হোক, আমি দইটা ততক্ষণ ফুটিয়ে নিই।
তো বন্ধুরা, এখানে দইটা রাখা আছে হলুদ এবং লঙ্কা গুঁড়ি দিয়ে, ওটা হচ্ছে ফেটানো হবে, তারপরে দিয়ে দেওয়া হলো। দেখো বন্ধুরা, এখনও কিন্তু তেল ছাড়েনি, এই তেল ছাড়লো ওটা দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়ার পরে। কারা কারা খেতে চাও তোমরা চলে আসো। অবশেষে লাস্টে কালারটা এরকম হলো। এরকম লাল লাল চিকেন কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করতে ভুলবে না।
আমারও কিন্তু পছন্দ। বন্ধুরা দেখো, এরপরে একটু গরম মশলা দিয়ে দেবো, দিলেই খাবার রেডি। খাবারের আজকের মেনু ছিল ভাত, স্যালাড, আর আছে কলা ভাজা, চিকেন, সঙ্গে আছে চাটনি এবং দই। তো আজকের মেনুটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর চাটনি ছিল বন্ধুরা। টাটা, এরকম ভিডিও দেখতে হলে আমাদের সঙ্গে থেকো, পাশে থেকো। Okay, bye.